যারা আসলে যাদের এলাকায় 70 টাকা 80 টাকা দুধের কেজি, তারা এই ধরনের গাভীগুলো সংগ্রহ করবেন, ইনশাল্লাহ জিতে যাবেন। এই ধরনের গাভীগুলোতে কোনো লস নেই। এগুলো যদি একটা 5টা 7টা বিয়ান খাওয়ার পরে বিক্রি করে দেয়, মাংস লাগায় বিক্রি করলেও 1 লাখ 1,10,000 টাকা বিক্রি হবে, কোনো ভুল নাই। এই বাচ্চাটা খুবই ভালো, বাচ্চাটা 2টা বছর পালা যায়, নিম্নে 7 মণ মাংস লাগবে। এই গরুটা এর মধ্যে আরো 2টা বিয়ান দিয়ে দিবে, লস নেই। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের কম প্রাইসের মধ্যে খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম নরসিংদী। নরসিংদী আমার অসংখ্য গাভী যায়, আমাদের এই গাভীটা খুবই কম টাকা নরসিংদী এক ভাইয়া গরুটা সংগ্রহ করছে, একজন ছোট্ট ক্ষুদ্র খামারি। দেখেন অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, সদ্য বাচ্চা দিয়েছে, সুস্থ সবল একটা ভালো বাচ্চা। গরুটার গলা শঙ্কর ফ্রিজিয়ান গাভী, ভাইয়া 12 কেজি দুধ পাবে, 12 কেজি ফার্স্ট ক্লাস মানের একটা গরু। গরুর খাবার পেট ভরে খায়, সুস্থ সবল। দেন পায়ের খুর, জাত, নিচে পার্সেন্টেজ, চারটা বাট একদম একুরেট। হ্যাঁ ভাই আসলে সৌদি আরব ছিল 18 বছর, 18 বছর থাকার পরে সৌদি আরবে কিছু করতে পারেনি, দেশে চলে আসছে। আসলে গাভী আরো বাইরে থেকে কিনছে, দুধ পায় না, তা আমার কাছে রিকোয়েস্ট করছে, আমি কম টাকার মধ্যে গরুটা দিলাম ভাইয়াকে। ভাইয়া যদি 11-12 কেজি দুধ হয়, ভাইয়া আলহামদুলিল্লাহ খুশি। ওখানে নরসিংদীতে দুধের দাম ভালো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্কর বা ফরেস্ট পাড়া। এ ভাইয়া নরসিংদী থাকে, ভাইয়া সৌদি আরব প্রবাসী, 18 থেকে 19 বছর সৌদি আরবে ছিল। তা ভাইয়া প্রতিনিয়ত আমার সাথে ফোনে যোগাযোগ করে, ভাইয়া আসেনি। বাইরে থেকে গরু কিনে অনেক টাকা লস খেয়েছে, বেচারা কিচ্ছু নাই। ভিডিও কলে বাড়িতে দেখলাম চারটি বাড়ি চারিটা বন্ধ নাই। এই গরুটা আমরা সেল করছি 1,50,000 টাকা, 1,50,000 টাকা, একটা 12 কেজি দুধের গাভী। এই বাচ্চাটা খুবই ভালো, বাচ্চাটা 2টা বছর পালা যায়, নিম্নে 7 মণ মাংস লাগবে। এই গরুটা এর মধ্যে আরো 2টা বিয়ান দিয়ে দিবে, লস নেই। এই ধরনের গাভী ভাইয়েরা 80 টাকা 90 টাকা 100 টাকা করে দুধ বিক্রি করে। একটা গাভী যদি 12 কেজি দুধ দেয়, তারপরে ধরেন যে 560 টাকা, হ্যাঁ এগুলো 250 200 250 টাকা খাবে। বা এই গরুতে ভাই সুন্দর সংসার চলবে। তারপরে মাসে 20,000 টাকা ভাইয়া টিকবে এতটুকু গরু থেকে। আমাদের এলাকায় এই গরুগুলো পারলে কিন্তু লাভ হয় না, আমাদের মাসে 5,000 টাকা থাকে না। তা যারা আসলে যাদের এলাকায় 70 টাকা 80 টাকা দুধের কেজি, তারা এই ধরনের গাভীগুলো সংগ্রহ করবেন, ইনশাল্লাহ জিতে যাবেন। এই ধরনের গাভীগুলোতে কোনো লস নেই। এগুলো যদি একটা 5টা 7টা বিয়ান খাওয়ার পরে বিক্রি করে দেয়, মাংস লাগায় বিক্রি করলেও 1 লাখ 1,10,000 টাকা বিক্রি হবে, কোনো ভুল নাই। 1,20,000 বিক্রি হবে, 25,000 বিক্রি হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কারণ।